ফুরফুরা শরীফ পীর সাহেব, বসিরহাটের পীর সাহেব, পানিগোবরার পীর সাহেব, যত এলাকায় পীর সাহেব আছে সব বেটা দুনিয়াদার। খ্যাক খ্যাক করবে, সাঁকি কেটে দেবো। আমরা দুনিয়াদার। আমি ডাইরেক্ট বলছি, এত খুলে গেলে কোনো পীর সাহেব বলবে না, আপনারা কোনো আলেম বলবে না। আমরা দুনিয়াদার। আমরা যখন কি করি, আমরা যখন কোনো আপনার কি বলে মুরিদ গেল, পকেট যদি মোটা দেখতে পাই, আরে বাপ রে বাপ, আরে কেমন আছো তুমি, তোমার বাপ কেমন, তোমার মা কেমন, তোমার গোষ্ঠী কেমন। আর যদি পকেট যদি পাতলা হয়, গরিব পাড়ায়, লাউ ঠেলা বোঝে এবার কোথায় যাবেন যাও। হুজুর কেবলার এই করেছে, হুজুর কেবলা গরিব, বড় লোক, ধনী, ভাই তোর টাকা তোর কাছে থাক, আমি আমার আল্লাহকে যদি পেয়ে যাই, ওর থেকে বড় ধনী আর দুনিয়াতে কেউ নেই। আরেকবার জোরে বলা যাবে না? তারা আল্লাহকে পাওয়ার জন্য ভয় করেছে, আপনার কি বলে দিনের খেদমত করেছে। আর আমরা নিজেদের আপনার সাম্রাজ্য বাঁচায় গুছাবার জন্য আমরা খালি টানছি, খালি টানছি। পীর সাহেবদের কথা বলছি, ফুরফুরা শরীফ পীর সাহেব, বসিরহাটের পীর সাহেব, পানিগোবরার পীর সাহেব, যত এলাকায় পীর সাহেব আছে সব বেটা দুনিয়াদার। যদি কারো প্রতিবাদ করার ক্ষমতা থাকে, বাপের বেটা যদি হয় সামনে বলো, পিছনে খ্যাক খ্যাক করবে, সাঁকি কেটে দেবো। কিছু নির্লজ্জ আছে আমাদের পিছনে কথা বল। এত স্পষ্ট কথা কোন মলি সাহেব পীর সাহেব বলবে না, জানে আমার দাওয়াত কমে যাবে। ইমাম সাহেবকে যদি বলা হয় যে ইমাম সাহেব তুমি অমুক হাদিসটা বলে দাও তো, বলে হুজুর বললে অসুবিধা আছে। বলে কেন? বলে হুজুর আমার কাল থেকে চলে যাবে। ক টাকা মাইনে তোমার? বিনা মাইনে? সর্বনাশ করেছে। কেন আছিস ভাই, তোর সংসার নেই? কোথা বাড়ি? গ্রামে বাড়ি। তো তুমি নামাজ পড়ো, তুমি খাবা কোথাকারে। এই মাসলা হলো তোমাদের নামাজ হবে না, এই যদি ফ্রি পড়ায় তোমাদের নামাজ হবে না। দেয় সীমিত দেয় কত? এক হাজার মাসে? অবস্থা করো। আরে এক হাজার টাকা কারো সংসার চলে? এই এক হাজার টাকা কারো সংসার চলে? জোরে বলো, এত আসতে কেন? আর ইমাম সাহেবকে দেয় বলে না না দৌড় খাবা কোথাকারে। তিন দিনের বিড়ি খরচা এক হাজার টাকা। আর যারা ইমাম সাহেবের কাছ থেকে যার যেটা মাইনে দাও, এর থেকে বেশি যদি ইনকাম করো, ওই ব্যক্তির পিছনে ওই ব্যক্তির নামাজ এই ইমামের পিছনে হবে না।
কেন? এক হাজার টাকার ইমাম, আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করেন, আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন। আপনি এখন বলবেন হুজুর ও তো আমার গ্রামের, ওকে আমার এক হাজার টাকা দিই ভাই। বা আপনি বলবেন হুজুর ও তো কমিটির ব্যাপার। শোনেন, যারা নামাজ পড়েন, যারা ইনকাম করেন, আমি তাদের ঘরে বলি ভাই, মাঝে মধ্যে ইমাম সাহেবের হাতে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা করে হাদিয়া দিবে, আর আল্লাহকে বলবে আল্লাহ আমার আওকাত হয়েছে, আল্লাহ আমি আমি নিজের থেকে আল্লাহ দিচ্ছি, তুমি আমার ইবাদত নামাজকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বলছে বান্দারে ফেরেশতা দেখ, ইমামকে যারা ইজ্জত করলো আমি আল্লাহ তাদের ইজ্জত বানিয়ে দিলাম, ইমামকে যারা ভালোবাসলো আমি আল্লাহ তাদের ঘরে জান্নাতি করে দিলাম। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তোমরা সুবহানাল্লাহ জোর দিওনি, এক হাজার টাকা সুবহানাল্লাহ তো বলে গ্রামে বাড়ি, ও সংসার নেই, ওর বউ নেই, বিয়ে করেছো? হ্যাঁ, নতুন না পুরাতন? অনেকদিন হয়ে গেছে। তবে বউ যদি এখনই যদি বলে পুজো আসছে, একটা ভালো একটা শাড়ির দোকানে গিয়ে দু হাজার টাকা দিয়ে একটা শাড়ি দাও না, ওর মাথা খারাপ হয়ে যাবে না? কোথা থেকে পাবো রে বাবা? তাই আল্লাহ তো এক হাজার টাকা। আপনার কি বলে বলে এই রুকুতে গেলাম তিন টাকা, সেজদায় গেলাম চার টাকা, এ তো হলো নি। কথা বুঝতে পারছেন না? আমি বললেই খারাপ হয়ে যায়, আমাকে কেন দাওয়াত করেন? আমি একটুখানি ভাইরাল লোক, কথা বুঝতে পারছেন? আমি বললেই খারাপ হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সকলকে যেন ইমানকে যেন মজবুত রাখেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন।